নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে দেখো আমি বানিয়ে নিচ্ছি pasta. সবার প্রথমে পাস্তাটাকে গরম জল করে সেখানে একটু সাদা তেল দিয়ে সেদ্ধ করে এই যে দেখো জল ঝারিয়ে নিয়ে নিলাম। তো এবার আমি পাস্তাটা কীভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। আর pasta রান্নায় বাটার ইউজ করাটা আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য আমি এখানে ছোট্ট এই টুকরোটা নিয়ে নিয়েছি বাটারের। তো এটা দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম আর এটাকে গলিয়ে নিয়েছি। তারপর pasta রান্নায় এই ফ্লেভারটা না হলে আমার মোটেও ভালো লাগে না, সেটা হলো রসুন। তো এখানে আমি কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি আর সেটাকে একটু থেতো করে বাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর পেঁয়াজটাকে একটু বড় করেই কেটেছি, আজকে কুচি করে পেঁয়াজটা কাটিনি। তো এবার পেঁয়াজটাকেও দিয়ে দিলাম আর এগুলোকে আমি একটু হালকা করে দেখো ভেজে নিচ্ছি। তারপর এতে আমি টমেটো কেটে রেখেছি, তো টমেটোটা কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো pasta রান্নায় আরও অনেক কিছুই দেওয়া যায়, আমার কাছে যেহেতু এখন এগুলোই আছে তো আমি এগুলো দিয়েই রান্না করছি। আর হোয়াইট সস pasta যেটা, সেটা তো আরও খুবই ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই, তাই আমি এটাই করছি। তো দেখো এদিকে এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমার টমেটোগুলোও গলতে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাস্তাটাকে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, পাস্তাটাতে একটা সুন্দর কালার আনার জন্য আমি এতে একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দেব। তো এখানে দেখো একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। আর এবার পাস্তাটাকে ভালো করে ভেজে নেব। তো উল্টে পাল্টে হলুদটার সাথে pasta মিশিয়ে নিলাম। এখানে টমেটোগুলোও মোটামুটি গলতে শুরু হয়ে গেছে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আজকে একদমই নর্মাল রান্নাটা হচ্ছে, এখানে একটু সয়া সস অ্যাড করে দিয়েছি। মানে আজকে সেরকম কোনো কিছুই দেওয়া হচ্ছে না, একদমই সিম্পল। তোমার কিচেনে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই আজকের রান্নাটা। তো এই যে দেখো এখানে আমার pasta অলমোস্ট রেডি হয়ে গেছে। তো একদম খুবই সিম্পল মেনুতে আমি রান্না করলাম। আর এতে আমি অ্যাড করে দিলাম ম্যাগি মশলা। কেন বলো তো, এই মুহূর্তে pasta মশলাটা ছিল না, তাই আমি ম্যাগি মশলা দিয়েই পাস্তাটা বানিয়ে নিয়েছি। তো এই যে দেখো এখানে আমার pasta রেডি হয়ে গেছে। আর এবার হলো প্লেটে করে বেড়ে নেব সবার খাওয়ার জন্য, কারণ pasta খাওয়ার লোকেরা অপেক্ষা করছে। তো চলো, কেমন লেগেছে একদম সিম্পল কিছু জিনিস দিয়ে এই সিম্পল pasta রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটা ভিজিট করছো, এখানে একদমই সিম্পল সিম্পল রেসিপি পাবে তোমরা, যেখানে আমি খুব কম মশলা ইউজ করছি। তো এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, আজকের মতো তাহলে টাটা।